Hello everyone, good morning. নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু ডিস্টেন্সে যাচ্ছি গুপ্তিপাড়া, কালনা এইগুলোতে। তো চলে এসেছি ফেরিঘাটে। তো এখান থেকে আমাদের ঘাট পার হয়। এটা
গঙ্গাঘাটে ট্রলারে ওপারে যাব, আর আমরা যাচ্ছি হচ্ছে কালনাতে মন্দিরে। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে।
ট্রলারে বসে পড়েছি, আর ট্রলারে উঠতে না বেশ ভাল লাগে। তো আমাদের পুচকেটা আবার প্রথম উঠেছে, তো তো ওর খুব ইন্টারেস্ট, ওকে নাম দিয়েছে ভুটভুটে। চলে আসলাম গুপ্তিপাড়া স্টেশন।
তো আমরা গুপ্তিপাড়ায় দাঁড়িয়ে আছি।
যথাসময়ে ট্রেন চলে এসেছে, আর ট্রেনে উঠে পড়েছে। আর ট্রেনটা বেশ খালি ছিল, ওদিকে ট্রেন সচরাচর ভিড় হয় না। তো এই হচ্ছে আমার দাদা আর ওই পুচকে।
গেলাম অম্বিকা কালনাতে। চলো।
কালনা স্টেশনটা না খুবই বড়, আর এখান থেকে দূরপাল্লার ট্রেনও ছাড়ে, বোঝা গেল, কারণ আমি এর আগে কখনো ট্রেনে কালনা যাইনি, মন্দিরে এর আগে গেছি বাইকে।
হ্যাঁ, দূরপাল্লারটা
তো এদিকে বেরিয়ে আসলাম, আর না এই জায়গাগুলো খুব সুন্দর, কারণ হয়তো বাইরের লোক আসে বলে এত সুন্দর করা।
ধরবে সবাইকে।
তারপর এখান থেকে অটো রিজার্ভ করে নিলাম ওখানে মন্দিরে যাওয়ার জন্য।
আমাদের সাতজন। কালনা একশো আট মন্দিরের পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ তোমরা।
তো এখানে জুতো চপ্পল সব খুলে রাখলাম মন্দিরের ভিতরে যাওয়ার জন্য। তো মন্দিরের ভিতরে তো গেলে খুব সুন্দর লাগে। তো ভিডিও করতেই চেয়েছিলাম অনেকটা, কিন্তু আমাকে বাধা দেওয়া হলো যে এখানে ভিডিও করবেন না বলে। তো দেখতেই পাবে তোমরা। তো দেখো খুব সুন্দর লাগছিল।
জিজ্ঞেস করে আসো কে
তো ওই ওই যে সিভিক ভলেন্টিয়ার্স কি সিকিউরিটি আমি জানি না, উনি বললো ভিডিও বন্ধ করুন, তবুও লুকিয়ে চুরিয়েও করেছি। তারপর চলে এসেছি রাজবাড়ির দিকে। আর দেখো রাজবাড়িটা কি সুন্দর পরিবেশ, আর চারিদিকে সবুজ, আর এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আমার তো বেশ ভাল লাগে এই জায়গাগুলোতে যেতে। তারপরে দেখো রাজবাড়ির ভিতরে প্রবেশ করে গেছি, আর পুরোনো আমলের সমস্ত জিনিসপত্র আছে চারিদিকে দেখতে পাচ্ছি। আর এত মানুষের ভিড়, মানে বছরের প্রথম দিনে এত ভিড় হবে ভাবতেও পারিনি।
পালকি। হুম,
হ্যাঁ অবশ্য সব জায়গায় ভিড়, চিড়িয়াখানা বলো, মানে সব জায়গা আজকে ভিড়।
সেটা হচ্ছে কালনার রাজবাড়ি। তো দেখো কত সুন্দর। অনেকক্ষণ ঘুরলাম আর এখন একটু বসে আছি। আর এদিকে মানে চারিদিকটা এত সুন্দর লাগছে, আর এত মানুষের ভিড়। এটা সেই ইয়ে মন্দিরের মতো, তাই না বলো? দক্ষিণেশ্বর মন্দিরের মতো এটা।
হ্যাঁ, দক্ষিণ আসলে হাত দিস না, ধুলো লাগবে হাতে, ময়লা লাগবে। কৃষ্ণচন্দ্রজি মন্দির।
হুম,
হাত দেয় না, ধুলোবালি ময়লা আছে।
হ্যাঁ, ওখানেও দিচ্ছে, তুমি দেখো এখানেও দিচ্ছে খাবার, সব কুপনে। হ্যাঁ, মানুষের দিয়ে পারে নাকি, ফালতু বলে লাভ নেই।
তো এখান থেকে খেয়ে নিলাম পাপড়ি চাট।
হ্যাঁ,
তবে এখানকার পাপড়ি চাট আমার বেশ মন ভরে না।
স্টেশন চলে এসেছি।
এইসব কোনোদিন যে ধর বই আনার এরকম ঝামেলা করিস।
আমাদের এখন টিফিন চলছে। আমার বর খাচ্ছে ঘুগনি মুড়ি, আর আমরা সবাই খাচ্ছি bread and ghugni. Tiffin complete, এবার ট্রেন ঢুকবো, ট্রেনের টাইম হয়ে গেছে। তো এখন নামবো আবার গুপ্তিপাড়া, তো সেখানে ঘুরবো পাড়া স্টেশন। আর দেখো এখন যাব দেশকালীতলার মন্দিরে। তো এখান থেকে লেবু কেনা হচ্ছে, আর জিজু আরো পয়সা দেওয়ার মারামারি করছে।
ওর খাওয়াই যাবে না।
ঘুরে টুরে তারপরে আবার ওখান থেকে টোটো ধরতে হবে ওই ফুলতলা ঘাট। হ্যাঁ, এই তো কত নাই ওই যে, হ্যাঁ ওই পঞ্চুগুলো চাদর এখন শুধু। ওই দেখো পাপড় টাপড় সব।
এ ভালো হাট তো,
হ্যাঁ
হাটে ঘুরলে হতো।
হ্যাঁ, আসলাম দেশকালীতলা মায়ের মন্দির। আমার খুব ভাল লাগে এই জায়গাটা, আসলে অনেক শান্তি লাগে। পাড়া মন্দির দেখতে পাচ্ছ তোমরা। তো এবার যাব ভিতরে।
ঠাকুরদাদার কাছে শোনা এই মন্দির নাকি এক রাত্রে তৈরি হয়েছিল। ভগবান নিজে এই মন্দির তৈরি করছিল, তবে সকাল হয়ে যাওয়ায় এই মন্দিরটা তৈরি করতে পারিনি। একটা মন্দির অবশিষ্ট রয়ে গেছে। তো এটাই গল্পে শুনেছি। এটা বেসিক্যালি জগন্নাথ দেবের মন্দির।
হ্যাঁ, রথের
তো এখানকার গুপ্তিপাড়া আর কি, গুপ্তিপাড়া এই রথ কিন্তু বিখ্যাত।
ওই যে
আমি প্রত্যেক বছর এই রথে আসতাম। তো এই যে জগন্নাথ দেব, এই রথে আসলে না মন খুব ভাল লাগে কিন্তু। তোমরাও আসো গুপ্তিপাড়ার রথে।
ঘুরলাম, ভাল লাগলো বেশ। তো এবার ঘাটের দিকে যাব। আজকের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, এবার বাড়ির দিকে যাচ্ছি।
নে নে ভালো করে খা। গঙ্গা পাড়ে।
চলে এসেছি আবার ফেরিঘাটে, আর অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো বসে আছি, ট্রলার ওপারে আছে, তো ট্রলার এপারে আসার অপেক্ষা। তারপর চলে আসলাম আমাদের এই বাড়ি, কারণ আজকে বিকালের সন্ধ্যার খাওয়াটা এই বাড়িতেই নিমন্ত্রণ ছিল। তো জমিয়ে খাসির মাংস দিয়ে খাওয়ার খেয়ে বাড়ি চলে আসলাম।
চলে আসলাম বাড়িতে। আর আজকে নতুন বছরের প্রথম দিনটা খুব সুন্দর কাটালাম। গুপ্তিপাড়া, কালনা, একশো আট মন্দির, মানে খুব ভালো আজকের দিনটা কাটলাম সারাদিনটা। তো আমার দিদিরাও বাড়ি চলে গেল গাংনাপুরে, আমরা চলে আসলাম বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমার কাছেই যায়। তো আজকের মতো টাটা, দেখা হবে খুব শীঘ্রই পরে একটা ব্লগে।